একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 30 মিটার। এর ভেতরে চতুর্দিকে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? সমাধান। বাগানটির দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 30 মিটার। অতএব বাগানটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ 1200 বর্গমিটার। রাস্তাটির 1 মিটার চওড়া, সুতরাং রাস্তাটি বাদ দিলে ভেতরের দৈর্ঘ্য, আয়তকার বাগানটির দৈর্ঘ্য 40 মাইনাস 2 ইকুয়াল 38 মিটার। অনুরূপভাবে প্রস্থ 28 মিটার। সুতরাং রাস্তা বাদে বাগানটির ক্ষেত্রফল 1064 বর্গমিটার। সুতরাং রাস্তার ক্ষেত্রফল 1200 মাইনাস 1064, সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল 136 বর্গমিটার। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার। এতে কত লিটার এবং কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে? সমাধান। দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার, উচ্চতা 4 মিটারকে সেন্টিমিটারকে প্রকাশ করব। 300, 200, 400 সেন্টিমিটার। চৌবাচ্চাটির আয়তন 300 গুণন 200 গুণন 400 ঘন সেন্টিমিটার ইকুয়াল 2,40,00,000 ঘন সেন্টিমিটার। একে 1000 দিয়ে ভাগ দিলে হবে 24,000 লিটার। আর 1 লিটার বিশুদ্ধ পানির ওজন 1 কিলোগ্রাম। সুতরাং 24,000 লিটার বিশুদ্ধ পানি ওজন 24,000 কিলোগ্রাম। উত্তর 24,000 লিটার বা 24,000 কিলোগ্রাম।